সবাইকে পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে Asian TV র ঈদের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Beef Fest powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। প্রিয় দর্শক, আমি শান্তা জাহান রয়েছি বরাবরের মতো আপনাদের জন্য আজকের মজাদার বিফের একটা রেসিপি নিয়ে। আর জানেন, রেসিপি কিন্তু আমার হাতে থাকে না, থাকে আপনাদের পছন্দের একজন রন্ধনশিল্পীর। সেই রন্ধনশিল্পীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, কারণ তার সাথে অলরেডি আমাদের বিফ ফেস্টে প্রায় প্রতিদিনই দেখা হয়ে যাচ্ছে। আমার সাথে এসে যোগদান করছে এই মুহূর্তে আমাদের রন্ধনশিল্পী Joly Khan. জলেপু, অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো শান্তা?
খুবই ভালো আছি। মানে টানা তো বিফ নিয়ে আমাদের একটা এক্সপেরিমেন্ট চলছেই, আর আমি যেটা করছি প্রতিদিনই নতুন একটা রেসিপি শিখে যাওয়ার পরে বাসায় আবার ওটা ট্রাই করে সবাইকে খাওয়ানোর চেষ্টা করছি।
আচ্ছা,
তো আজকে আমরা কোন রেসিপিটা শিখব?
আজকে আমরা খুব ফেমাস একটা রেসিপি করব, সেটা হচ্ছে পেশোয়ারি বিফ।
ও আচ্ছা, রিসেন্ট টাইম এটার খুব ট্রেন্ড চলছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর পরোটা দিয়ে খেতে নাকি খুবই মজা, বেটার।
মজা লাগে। হ্যাঁ, নান নান পরোটা এই দুটো দিয়েই ভালো লাগে, বুঝছো?
আমি আচ্ছা, অ্যাকচুয়ালি এর আগে পেশোয়ারি বিফের কথা আমি অনেক শুনেছি বা রেস্টুরেন্টে খাওয়া হয়েছে, আমার কখনো রান্না করা হয়নি। তো আজকে যেটা হবে, আমি একদম রেসিপিটা খুব ভালোভাবে শিখে নিতে পারবো,
আচ্ছা, হ্যাঁ, এখন থেকে আর রেস্টুরেন্টে খেতে হবে না, তুমি করে খেতে পারবে।
ঘরেই করতে পারবো।
তো পেশোয়ারি বিফ করতে আমাদের যা যা লাগছে দর্শক বলে দিচ্ছি।
হুম
এখানে লাগছে বিফ হাফ কেজি নিয়েছি, আলু, আলুর পরিমাণটা একটু চার পাঁচটা দিতে হয়, একটু বেশি দিতে হয়।
হুম হুম
তো ধনেপাতা, ঘি, গোলমরিচ, আস্ত গোলমরিচ আর কি, কাঁচামরিচ এবং লবণ, তেল লাগবে। হ্যাঁ, তো আমার
আচ্ছা, মানে খুবই সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে রান্না হবে।
হ্যাঁ খুব এখানে পেশোয়ারি বিফটা কি একদম মশলা ছাড়া আর খুব টেস্টি।
আচ্ছা, ওকে, সো আজকে আমরা ট্রাই করি।
তাহলে হুম তাহলে চুলাটা অন করে নিই।
ফাংশন হাই ফ্লেমে দিয়ে দিলাম, কারণ বিফটা একটু হাই ফ্লেমেই তো রান্না করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এইচ এন এস এর যে আমাদের ইলেকট্রিক চুলাটা রয়েছে, এই চুলাটার ব্যবহার খুবই ইজি।
হুম,
অ্যান্ড আমি একটা নিয়ে নিয়েছি, যেহেতু পোর্টেবল। দেখা যায় অনেক সময় আমরা একটু গ্রাম অঞ্চলে যাই ঘুরতে অথবা কোনো রিসোর্টে গেলাম, তখন এই ধরনের পোর্টেবল ইলেকট্রিক চুলা থাকলে খুবই সুবিধা হয়।
অনেক সুবিধা। হ্যাঁ, আর দেখো আমি কিন্তু বিফ, এই যে পেশোয়ারি বিফের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে বিফের মাংসটা একটু বড় করে নিতে হয় না, আর হাড় সহ নিতে হয়।
আচ্ছা, মানে ছোট করা যাবে না।
আমি একটু বড় বড় করে হাড় কেটে নিয়েছি এবং মাংসের পিসটাও একটু বড় করে নিয়েছি।
হুম হুম
হ্যাঁ
ওকে, তো বোন সহ আমরা অ্যাকচুয়ালি বিফের মাংসটাকে একটু বড় বড় চাক করে, যেটা অ্যাকচুয়ালি আমি বলবো এক একটা প্রায় একশো একশো গ্রামের মতো হবে তাই না?
হ্যাঁ, দেড়শো গ্রামের মতো।
একশো থেকে দেড়শো গ্রাম।
আর এখানে এটা শুধু রান্না হবে ঘি দিয়ে, তেল দিয়ে না
ওয়াও, মানে একদম রাজকীয় একটা।
ব্যাপার। হ্যাঁ,
আসলে এই জন্যই আমরা বলি না যে একই তো মশলা, নাম কেন ভিন্ন হচ্ছে, এটা রিজন হচ্ছে রান্নার ধরনই তো একটু ডিফারেন্ট হয়।
একটু ডিফারেন্ট, কারণ এখানে আমি গরম মশলা দিব না একদম, মানে মশলার এত ইউজ কম, কিন্তু খাবারের যে ইটা টেস্টটা এটা কিন্তু অনেক ভালো।
খুব সুন্দর একটা ঘিয়ের স্মেল এসেছে।
এই ঘিয়ের মধ্যে প্রথমে ওটা গরম হতে হতে আমি আলুর পিসটা একটু কেটে নিচ্ছি।
আচ্ছা, আমি একটু কমিয়ে দিই কারণ ঘিটা যাতে বার্ন না হয়ে যায়।
হুম, তো আলুগুলো আমি পিস করে নিচ্ছি একটু বড় বড় করে, হ্যাঁ
আচ্ছা, মানে মাংসের পিসের মতোই আলুর পিসগুলোও একটু বড় বড় থাকবে।
বড় হবে। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কি করব, প্রথমেই আলুগুলো দিয়ে দিব,
আচ্ছা, মানে আমরা সরাসরি আলুটাকে ঘিয়ে ফ্রাই করব। সো আলুর ভেতরে ঘিয়ের পুরোপুরি ঘ্রাণ আর নির্যাস যেটা আছে সেটা কিন্তু চলে আসবে।
ফ্রাই করব। হ্যাঁ, এখানে সামান্য একটু লবণ দিয়ে নিব। হ্যাঁ,
হুম, জলি আপু, এখানে কি আলু সিদ্ধ করে দেওয়ার তো কোনো প্রয়োজন নেই, কারণ মাংস হতে হতে তো আলু সিদ্ধ হয়ে যাবে।
না না, আলু সেদ্ধ হয়ে যাবে। প্রথমে আলুটা দিয়ে এই যে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি।
আচ্ছা, আমরা একটু ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি।
তো এই আলু এবং মাংস দুইটা একসাথেই ফ্রাই হবে। হ্যাঁ,
আচ্ছা, একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
কিন্তু খুব বেশি কালার চেঞ্জ হবে না। এটা হলো পেশোয়ারি বিফের একটা ই হচ্ছে, এটা সাদা সাদা কালার থাকবে। হ্যাঁ
আচ্ছা, মানে আমরা তো ইস্টু খেলে ইস্টুটা কি হয়, ছোট ছোট পিস হয়, ছোট ছোট আলু থাকে, বাট এখানে আমরা বড় বড় পিস করে নিয়েছি।
হ্যাঁ, স্টুর মতো, অনেকটা স্টুর মতো। হুম, হ্যাঁ, এখন এখানে আমি আমি যেহেতু গুঁড়ামরিচ দিব না, শুধু এই আমাদের কাঁচামরিচের উপরে রান্না করব।
কাঁচামরিচের উপরে রান্না হবে। ওয়াও,
তো এর জন্য ঝালের জন্য এই কাঁচামরিচটা দিলে কিন্তু এই ঝালই এনাফ।
বেশ কয়েকটা কাঁচামরিচ। আসলে যারা যেমন ঝাল খেতে পছন্দ করে তেমনটা দেয়া যেতে পারে, তবে আমার মনে হয় এই ধরনের খাবার আসলে ঝাল একটু মিনিমাল থাকে, খুব বেশি ঝাল হয় না।
হ্যাঁ, বেশি, খুব বেশি ঝাল না, এটা সবাই খেতে পারে আর কি। তুমি রুগী থেকে শুরু করে সুস্থ মানুষ সবাই, মানে সবার পছন্দের একটা খাবার।
হুম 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 ছোট বড় সবার জন্য।
একটু কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে গোশের।
রাইট।
হ্যাঁ, এই পর্যায়ে আমি কি করব, একটু গরম পানি দিয়ে দিব। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ আবার দিয়ে দিব, এটা আর ভাঙবো না, আস্ত দিয়ে দিলাম।
আচ্ছা, মানে মরিচের ঘ্রাণটা বের হবে আর যতটুকু ঝাল আসে।
হ্যাঁ, আর ও আচ্ছা, আরেকটু এক কাজ করে একটু লবণ দিয়ে দিই। তখন আমি লবণ দিয়েছিলাম, কিন্তু আরেকটু লবণ আমার লাগবে। যখন আমি ঝোল দিয়েছি তখন কিন্তু লবণ, হ্যাঁ
হুম হুম, পানির জন্য।
আচ্ছা, এই মাংসটা হচ্ছে খুব ডিমা আছে, সুন্দরভাবে রান্না হবে একটু সময় নিয়ে, তাই না?
সময় নিয়ে
তারপরে আমরা দেখতে পাবো যে মাংসটা একদম সফট হয়ে গেছে অ্যান্ড একদম খুলে খুলে আসছে। অ্যান্ড আমার মনে হয় জলি আপু, যদি কারো একটু তাড়া থাকে বা চান যে রান্না করে একটু ইনস্ট্যান্ট খেতে হবে, সেক্ষেত্রে আমরা প্রেশার কুকার ব্যবহার করতে পারি, কারণ এইচ এন এস এর চমৎকার প্রেশার কুকার রয়েছে।
প্রেশার কুকারে দিতে পারি। হ্যাঁ
তো যারা এইচ এন এস কুকওয়্যার লিমিটেডের প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করছেন তারা আসলে বুঝতে পারবেন যে আমাদের রান্নাঘরের কাজকে সহজ করে তোলার জন্য প্রত্যেকটা কুকওয়্যারের আইটেম কতটা নেসেসারি। আর স্পেশালি ঈদের এই সময়টাতে তো আমাদের অনেক ব্যস্ততা থাকে, হুটহাট বাসায় মেহমান চলে আসে, সেই সময়টাতে আপনি যদি একটু ভিন্ন স্বাদের ভিন্ন রকম রেসিপি খাওয়াতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা একদম নির্দ্বিধায় প্রেশার কুকারে দিয়ে সুন্দরভাবে চটজলদি রান্না করে ফেলতে পারেন।
হ্যাঁ, আর যারা চাকরিজীবী মহিলা আমরা, হ্যাঁ, তারা কিন্তু দেখা যায় প্রেশার কুকারটা আমাদের লাগেই, তাই না?
হুম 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 একদম। আমরা মোটামুটি এখানে কতক্ষণ সময় নিব জলি আপু?
আমাদের বিফ রান্না করতে একটু সময় লাগে জানো তো, আর পেশোয়ারি বিফটা হচ্ছে খুব অল্প আছে, ঢিমা আছে করতে হয়, তো আমাদের প্রায় সময় তো লাগবেই একটু
হুম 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 তো বেশ খানিকটা সময় আমাদেরকে তো অপেক্ষা করতে হবে। আমি ছোট্ট একটু বিরতি নিয়ে আসি।
করতে হবে। অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে এশিয়ান টিভির ঈদের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Beef Fest powered by Asian Cookware লিমিটেডের আজকের আয়োজন। আমরা এক্ষুনি ফিরবো এশিয়ান টিভির পর্দায়, কিন্তু তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, আফটার ব্রেক আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে এশিয়ান টিভির বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Beef Fest powered by Asian Cookware লিমিটেডের আজকের এপিসোডে। আমি শান্তা জাহান তো রয়েছে এবং আমার সাথে রয়েছে শেফ, আমাদের রন্ধনশিল্পী Joly Khan. আর আপনারা জানেন পরিবারের সবারই কিন্তু এখন বয়স ভেদে রুচির পরিবর্তন হয়েছে, পাশাপাশি ট্রেন্ড। তো সেই ট্রেন্ডের যে খাবারগুলো রয়েছে, ট্রেন্ডি এক একটা রেসিপি আজ আমরা দেখানোর চেষ্টা করছি। জলি আপু, এই সাত দিন ব্যাপী আয়োজনে আমরা সাত রকমের বিফের আইটেম দেখাচ্ছি।
হ্যাঁ,
তো বাসায় কি আসলে সাত দিন ব্যাপী সাত রকম করা হয় তোমার?
সাত রকম করা হয় না, আরও বেশি করা হয়, কারণ এই সাত দিন দেখা যাবে যে গেস্ট থাকবে প্রত্যেকের বাসায়, তাই না?
হুম হুম হুম
যার জন্য দেখা যায় যে একদিনেই সাত আইটেম হয়ে যায়।
একদম। আমরা তো ঈদের দিনই ঝাল মাংস, একটা সাদা মাংস, তাই না, একটা হচ্ছে কোরমা, অনেক কিছুই করে ফেলার চেষ্টা করি।
আচ্ছা, হ্যাঁ, কাবাব না, এই যে দেখো, হ্যাঁ এখন একটু গোলমরিচ দিয়ে দিব আমি, হ্যাঁ আস্ত গোলমরিচ, সাত আটটার মতো গোলমরিচ দিয়ে দিলাম।
কাবাব তো মাস্ট। আচ্ছা, গোলমরিচের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে। অ্যান্ড আপনারা
হ্যাঁ, সেই সাথে আমি আবার একটু ঘি দিব, এটা ঘিয়ের উপরে, শুধু ঘিয়ের উপরে।
ও হুম হুম
তো দেড় টেবিল দেড় চামচের মতো ঘি দিয়ে দিলাম আবার।
আহ, আবারও
স্মেলটা কেমন দেখো। আর আরেকটা জিনিস দেখাই, দেখো তুমি যখন কথা বলছিলে, আমি কিন্তু একটা কথা বলছিলাম শান্তা, আচ্ছা আমি কিন্তু বলছিলাম যে আমরা যে ঝোলটা দিব এরপরে আর কোনো পানি দেওয়া যাবে না।
হুম হুম আমি তো নারী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি একটু দর্শকদেরকে দেখাবো যে দেখুন একদম হাড়গুলো এত সফট হয়ে গেছে অ্যান্ড গ্লসি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে।
একদম। আর আরেকটা জিনিস দেখাই আমি তোমাকে শান্তা, একটু আমি যদি দেখাই দর্শক আপনাদেরকে যে আমরা বিফটা এখন কোন পর্যায়ে আছে, একেবারে খুলে খুলে গেছে,
হুম হুম একদম ধরলেই সাথে সাথে খুলে যাবে,
খুলে যাবে। দেখেন একদম সফট, একদম ধরলেই ই হয়ে যায়, নরম হয়ে যায়।
জাস্ট ধরলে সাথে সাথে ভেঙে যাচ্ছে। আচ্ছা, এই রান্নাটা মূলত কোন অঞ্চল থেকে এসেছে?
এটা আসলে একটা পাকিস্তানি রান্না। হ্যাঁ, পাকিস্তানি রান্না এখন আমাদের বাংলাদেশে, মানে আমরা এখন এটাকে খুব ফেমাস করে ফেলছি, কারণ আমাদের প্রত্যেকটা মেম্বার দেখা যায় এখন এই পেশোয়ারি গোশটাকে সবাই পছন্দ করে।
হুম হুম এটার মনে হয় আরেকটা রিজন আছে যে আসলে খুব মশলাযুক্ত খাবার যে আমাদের জন্য খুব বেশি হেলদি না, এটা আমরা বোঝার চেষ্টা করছি।
হ্যাঁ,
আবার অনেকেই রয়েছেন যারা আসলে আমি বলবো যে অনেক বেশি স্বাস্থ্য সচেতন, আবার বিফ খাওয়ার লোভটাও সামলানো যাচ্ছে না।
স্বাস্থ্য সচেতন। তবে একদম মানে বিফের যে অথেন্টিক টেস্টটা এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ রয়ে যায়।
রাইট, কারণ মশলা দিয়ে কিন্তু বিফের যে মানে টেস্ট আছে সেটা কিন্তু রাইট।
হ্যাঁ, ওইটা আমি নষ্ট করে ফেলিনি। আর তাছাড়া এখানে আমি কোনো গরম মশলাও ইউজ করিনি। হ্যাঁ, তো আমার পেশোয়ারি বিফ কিন্তু অলমোস্ট হয়ে আসছে, রান্না হয়ে গেছে আমার।
হুম হুম হুম
এটা আমি চুলার একদম ফ্লেমটা একদম ডিম আঁচ করে দিয়েছি।
হুম হুম আলুটাও যে একদম সফট হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে,
তো দেখো, হ্যাঁ যেহেতু গরুর মাংস সফট হয়ে গেছে, আলুও সফট হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের
কিন্তু আলুটা আবার ভেঙেও যায়নি, মানে খুব বেশি যে আমরা নাড়াচাড়া করেছি তা কিন্তু না, আলুটাকে আমরা আস্ত রাখার চেষ্টা করেছি।
না আস্ত রেখেছে, একদম ভাঙবে না আলুটা।
আপু, আমরা তো সাধারণত নান এবং পরোটাতে অভ্যস্ত, কিন্তু যেটা শুনলাম যে এটা হচ্ছে পাকিস্তানের ওখানকার খুবই জনপ্রিয় একটা আইটেম। ওরা অ্যাকচুয়ালি কি দিয়ে খায়?
ওরা আসলে রুমালি রুটিটা দিয়ে খুব ভালো খায় ওরা।
রুমালি রুটি। আর খবুজ টাইপের ওই রুটিটাও কি ওরা খায়?
হ্যাঁ, খবুজ টাইপেরটাও দিয়ে খায়, কিন্তু রুমালি রুটিটা দিয়ে খুব বেশি খায় ওরা।
খুব বেশি।
হ্যাঁ,
অলরেডি তো ডান, এখন কি এটা সার্ভ করবো আমরা?
না না, এখন আমি একটু কি করব, একদম খুব লো ফ্লেমে দশ মিনিট রেখে দেব, রেখে তারপর নামাবো।
আচ্ছা, তাহলে জলি আপু আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, সময় হয়ে গেছে বিরতির। বিরতির পরে আবারও ফিরে আসবো ঈদুল আজহা উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Beef Fest powered by Asian Cookware লিমিটেডের আজকের এপিসোডে। সাথেই থাকুন Asian TV. প্রিয় দর্শক, আফটার ব্রেক ফিরে এলাম আরও একবার Asian TV র ঈদ উপলক্ষে বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Beef Fest powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে সাথে রয়েছে রন্ধনশিল্পী জলি খান। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের রেসিপি পেশোয়ারি বিফে।
তো শান্তা, এটা তো
আহ আমরা তো এত সুন্দর একটা ঘ্রাণ আসছে আপু, মানে কাঁচামরিচ, গোলমরিচ আর ঘি।
হ্যাঁ আচ্ছা হুম তো এটা আমি এখন নামিয়ে রাখি, যেহেতু আজকে আমরা পরোটা দিয়ে সার্ভ করব, একটু পরোটাটা ভেজে নিই। হ্যাঁ,
প্লিজ আমরা আপাতত আমাদের ঘরে যে ফ্রোজেন পরোটা আছে সেটাকেই ব্যবহার করছি, কারণ চটজলদি যখন আসলে হঠাৎ করে খেতে ইচ্ছে করে, স্পেশালি রাতে, অনেক সময় না ডিম পরোটা খেতে ইচ্ছে করে, অনেক সময় বিফ পরোটা খেতে ইচ্ছে করে, তো দেখা যায় ফ্রিজ থেকে জাস্ট একটু বিফ নিয়ে ওভেনে গরম করলাম অ্যান্ড হচ্ছে গরম গরম পরোটা ভেজে খেলাম, ওটার মজাই আলাদা।
আর আরেকটা কথা শান্তা, এটা যখন আমরা ফ্রোজেন পরোটা ভাজবো, আমাদের আরেকটা টিপস দর্শক, সেটা হচ্ছে আমরা ডিপ থেকে বের করে কিন্তু সাথে সাথে দিয়ে দিব। আর যদি আমরা নরম করে দিতে যাই, নর্মাল করে, তাহলে কিন্তু এটা শেপটা ঠিক থাকবে না এবং নষ্ট হয়ে যাবে, সুন্দর হবে না।
আর ভাজাটাও অত সুন্দর হয় না তখন।
আর এটা হচ্ছে যে ডিপ থেকে যখন আমরা সরাসরি পরোটাটা দিব তখন ঠিক এইভাবে দিয়ে দিব।
জলি আপু, কখনো কি গরুর হাটে গিয়ে গরু কেনা হয়েছে?
আমি গতবার কিনেছি, কারণ আমার বাসাটা হচ্ছে বনশ্রীতে, হ্যাঁ ওখানে তো গরুর হাট বসে। তো আমি
তো একদম চোখে দেখে নিজের পছন্দ অনুযায়ী গরু কেনা হয়েছে।
একদম বাসা থেকে নেমেই গেটের থেকে বের হলেই দেখা যায় যে গরু, তো আমার গেটের বাইরের থেকেই আমি গরু কিনে নিয়েছিলাম, বুঝছো?
ওয়াও, গরুর হাটে যাওয়ার এক্সপিরিয়েন্স তো খুবই ইন্টারেস্টিং। আমার ছোটবেলা থেকেই আব্বুর সাথে গরুর হাটে যেতে খুব বায়না ধরতাম, না আমি গরুর হাটে যাবো, গরুর হাটে যাবো। মানে কোরবানি ঈদে না এটা অন্যরকম একটা উৎসবের আমেজ দেয়।
হুম হুম
আর যখন গরুর হাটে যাওয়া হয় অনেক সুন্দর সুন্দর গরু দেখার সুযোগ হয়। তো অলরেডি আমাদের পরোটা ভাজা হয়ে গেছে।
তো এটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিই। হ্যাঁ
আমরা যেহেতু পেশোয়ারি বিফটাই খাচ্ছি পুরোপুরি ঘি দিয়ে, তাই আমরা পরোটাকে আসলে তেল এবং ঘি মুক্ত রেখেছি, কারণ অলরেডি এটাতে তো মোটামুটি তেল থাকেই। আর আমরা একটু চাই একটু হেলদি খেতে, তো আজকে হেলদি ওয়েতেই আমরা খাবার খাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আমাকে আমাকে স্পুনটা দাও।
এবারে তো আমার খেতে হবে জলি আপু,
অবশ্যই খাবা। কাঁচা পাকা কাঁচামরিচ দিয়েছি কিসের জন্য, দেখতে একটু ভালো লাগে, একটু ঝোলটা বেশি থাকে তো, একটু ঝোলটা বেশি করে দিয়ে সার্ভ করে দেবো। নাও, এখন আমি একটু ধনে পাতা, শুধু ধনে পাতা দিব আর কিচ্ছু না।
দেখতে খুবই ভালো লাগবে।
তো শান্তা, হয়ে গেল আমাদের Peshwari beef।
Wow, thank you Jolly আপু।
খুব সুন্দর একটা ঘ্রাণ। আর এখন ধনিয়া পাতা দেওয়ার ফলে যেটা হয়েছে, মানে একটা ন্যাচারাল ন্যাচারাল থাকে না, অর্গানিক একটা ফ্লেভার, ওটা আসছে। অ্যান্ড যেটা বলেছিলে যে হ্যাঁ, বিফের যে অথেন্টিক ফ্লেভারটা আছে সেটা নষ্ট হয় না।
হ্যাঁ
It's so true.
হ্যাঁ, এখন তুমি তাহলে একটু টেস্ট করে দেখো। হ্যাঁ শান্ত,
ডেফিনেটলি আমি টেস্ট করে দেখব। তার আগে প্রিয় দর্শক দেখে নিলেন তো কিভাবে খুব চটজলদি গল্প করতে করতেই আমরা তৈরি করে ফেললাম পেশোয়ারি বিফ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, সবার খুব ভালো লাগবে। আমাদের সাত দিন ব্যাপী আয়োজন তো শেষ হয়ে যাবে, কিন্তু আপনাদের বাসার বিফ কিন্তু ফ্রিজে থেকেই যাবে। সো পরিবারের সবাইকে নিয়ে এমন একটা রেসিপি হতে পারে আপনাদের যে কোনো দুপুর অথবা ডিনারের জন্য চমৎকার একটা রেসিপি। এবারে কিন্তু আপু আমাকে ট্রাই করতে হবে, কারণ আমার ক্রেভিং হচ্ছে।
আমি তাহলে তোমাকে একটু সার্ভ করে দিই।
আমি নিতে পারবো, সমস্যা নেই জলি আপু, এদিক থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে নাও নাও, খেয়ে বলবে কেমন হয়েছে।
আমার কাছে তো অনেক লোভনীয় লাগছে। আর এই যে মাংসটা যে কি সুন্দর নরম হয়ে গেছে।
হ্যাঁ, এটার আসলে পেশোয়ারি বিফ মানেই হচ্ছে একদম সফট একটা মাংস থাকবে, যেটা হাত দিলেই খুলে যাবে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে।
হুম হুম।
হ্যাঁ
এবং এই যে ঝোলটা, আমার কাছে মনে হচ্ছে একটু লেবু চিপে যদি ঝোলটা খাওয়া যায় সেটাও খুব ভালো লাগবে।
হ্যাঁ, তুমি যখন খাবে তখন লেবু চিপে খাবে, কিন্তু আমরা যখন রান্না করব তখন দিব না।
তখন দিব না। জলি আপু কিন্তু ট্রাই করতে পারে আমার কাছ থেকে নিয়ে। হুম
ঠিক আছে তো সব কিছু? Thank you.
হুম Jolly আপুকে আমি একটু খাইয়ে দিই। হুম জলি আপু আমাকে অনেকটা সময় নিয়ে মজা করে খেতে হবে, আমাদের সময়টা একেবারেই শেষ। তো আজকে বিদায়ের পালা।
হুম,
অনেক অনেক ধন্যবাদ মজার এই রেসিপিটা করে দেখানোর জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ শান্তা, আর তুমি অবশ্যই বাসায় ট্রাই করবা, আর দর্শক আপনারাও ট্রাই করবেন।
প্রিয় দর্শক, আমি তো পেয়ে গেছি পেশোয়ারি বিফের স্বাদ। আপনারাও যদি এই মজার রেসিপির স্বাদ নিতে চান তাহলে বাসায় খুব চটজলদি রান্না করে ফেলুন। আজকের মতো আমাকে বিদায় নিতে হচ্ছে, কারণ আমাদের সময় একেবারেই শেষ। আর Asian TV র ঈদ উপলক্ষে বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Beef Fest powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন Asian TV তে আমাদের সাত দিন ব্যাপী এই বিফ ফেস্টে। ঈদ মোবারক।